যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, জাতীয় পার্টি এখনো নিষিদ্ধ না কেন? এক। দুই নম্বর হচ্ছে জাতীয় পার্টি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির যারা বিভিন্ন সদস্য, কার উদ্দেশ্য কি ছিল আমরা জানি না, তারা কিভাবে রংপুরে এত বড় মিছিল করতে পারে?
আওয়ামী লীগকে তো এক সাইড আগেই করে রেখেছেন। আমি বারংবার বলেছিলাম আওয়ামী লীগের দোষ হলে তাদের তো আপনার বিচার করবেন, কিন্তু দলের তো দোষ নেই। দল তো নির্বাচনে থাকে, এখনো তো আপনি তাকে ব্যান করেননি, নিষিদ্ধ ঘোষণা করেননি। জাতীয় পার্টি নিষিদ্ধ নয় এবং নিষিদ্ধ ঘোষণা করার কোনো কারণ নেই। কি আইনে করবেন, কোন আইনে ভঙ্গ করা হয়েছে যে পার্টিকে নিষিদ্ধ করবেন? কিন্তু তার আগেই তারা নিষিদ্ধ না করেই তারা সমস্ত পুলিশকে দিয়ে, প্রশাসনকে দিয়ে আমাদের মিটিং মিছিল করতে দেবেন না, ইফতার পার্টি পর্যন্ত করতে দেবেন না।
আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য আমরা মনে করি বিপজ্জনক। সেই জায়গা থেকে আমরা যতদূর জেনেছি যে যখন GM Kader এসে আবার স্থানীয় নেতৃবৃন্দের সাথে মিটিং করছিলেন, আমরা মনে করি এটা এখানকার জাতীয় পার্টি আওয়ামী লীগকে সংগঠিত করার একটা প্রক্রিয়া, যেটা এখানকার ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা লড়াই করেছে তারা কখনো এটা মেনে নিতে পারে না। এটা করতে হবে, মামলা হলে প্রথম তাদের বিরুদ্ধে হবে, গ্রেপ্তার করলে প্রথম তাদেরকে গ্রেপ্তার করবে।
এবং বিভিন্ন জায়গায় আমাদের উপরে মানে মামলা মোকদ্দমা, মিথ্যা মামলা দিয়ে মানুষকে ভয় দেখিয়ে অ্যারেস্ট করিয়ে তারা যেন আর মিটিং মিছিংয়ে না আসে তার ব্যবস্থা করা, পার্টির অফিসে আগুন জ্বালিয়ে দিয়ে ভীতির সৃষ্টি করা, তো পার্টিকে আমরা প্রোগ্রাম দিলে পারমিশন না দেওয়া, পুলিশ দিয়ে পর্যন্ত তারা পুলিশ প্রোটেকশনে গুন্ডা বাহিনী দিয়ে আমাদের অত্যাচার করা, এটা তারা শুরু করে দিলেন আর কি।
কেউ যদি তাদের জায়গা থেকে সার্বিক দিক থেকে যত রকমের প্রভাবক অনুঘটক দিয়ে একটা ঘটনা উস্কে দেওয়ার চেষ্টা করে, এরপর যদি এরকম দুই একটা বাইক পুড়ে যায়, সেটার দায়ী কখনো এদেরকে করা যেতে পারে না।
এই এখনো এটা চলছে, এখনো এই প্রক্রিয়া আছে। ওনারা এক সাইডের লোক কিছু নিয়ে ওনারা ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার মানসিকতা নিয়ে চলছেন এবং সেইভাবে বাকি লোককে ওনারা রাজনৈতিক অধিকার এবং অন্যান্য সব অধিকার থেকে বঞ্চিত করবেন এবং মোটামুটি ক্লিন করবেন আর কি, দেশকে ক্লিন করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথা বলছেন,
মানে মানে ফেসিস্ট বলতে সত্যিকার অর্থে যা বোঝায় ওনারা সেই আচরণ ঠিক করছেন, কণ্ঠরোধ করে দেয়া এগুলি সবই এরা করছে।
আমার শাস্তি যদি দেশের জনগণ দেয় আমি 100 বার মাথা পেতে নেব। যদি জনগণ আমাকে এখন ফাঁসি দেয়, আমি রেডি টু টেক it, কিন্তু আননেসেসারি বিচার নাই, আচার নাই, আমাদের জ্যান্ত কবর দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমাকে তুমি দল নিষিদ্ধ করো নেই, কোন অথরিটি, কোন আইনে, আমি তো মন্ত্রী ছিলাম, কোন আইনে একজন স্বরাষ্ট্রমন্ত্রী এই ঘোষণা দিতে পারে যে তাদেরকে মিটিং মিছিল করতে দিতে পারবেন না? কেন দিতে পারবেন না? কেন পুলিশ আমাকে বাধা দিবে? যে আইনটা ছিল শেখ হাসিনা বলছিল পারমিশন দিয়ে, এটা 15th amendment ছিল, এটা সংবিধানে পরিবর্তন করে আনা হয়েছে। এটা আমি মনে করি এটা অবৈধ, এটা এখন হাইকোর্টে তো এটাও ইয়ে করে দিচ্ছে। আমি গভর্নমেন্টের পারমিশন নিয়ে আমাকে আমার সাংবিধানিক যেটা অধিকার, আমার রাজনৈতিক অধিকার, সারা বিশ্বে আমার মিটিং করবো, মিছিল করবো, আমার মতবাদ জানাবো, এটা যদি বন্ধ করো তাহলে একটি কোনো গণতন্ত্র আছে নাকি এটা? তো সেইখানে প্রশ্ন আসলো যে আমি মিটিং করতে গেলে যদি সেখানে পুলিশকে দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বাধা দেয়, আমি মনে করি, আমি মন্ত্রী হিসেবে আমার অভিজ্ঞতা, এটা বেআইনি order, this is illegal order. এবং এইসব ইলিগাল অর্ডার দিলে এখন যে বলা হচ্ছে যে নিরীহ বাচ্চা ছেলেগুলি চাকরি করে, চাকরিজীবী ম্যাজিস্ট্রেট, ডিসিএসপি, তারা বিভিন্ন সময় সরকারের নির্দেশে কাজ করেছে।
না,
সরকার নির্দেশ দিলে তাদের বউ বাচ্চা কাচ্চা তাদের নাহলে চাকরি চলে যাবে, বিভিন্ন শাস্তিতে পড়বে, তাদের তো বাঁচতে হবে তাদের পরিবার নিয়ে। এইটি কথাটা তারা বুঝতে পারে না। তারা এখন আবার বলছেন যে হ্যাঁ তখন এন করছেন বেআইনি আদেশ। এখন যারা পালন করছে তাদেরকে ভবিষ্যতে কি বলা হবে? এরকম ধরনের অনেক অপকর্ম হচ্ছে, অনেক জায়গায় পিটিয়ে লোক মারা হচ্ছে, পুলিশ কিছু বলছেন না, প্রোটেকশন দিয়ে রাখছেন তাদেরকে বিভিন্নভাবে। তখন কি কথা বলা হবে? কথা হলো যে অর্ডার যদি আপনি ইলিগাল দেন, যে অর্ডার দিবে তার, কিন্তু আমি যখন চাকরি করি আমাকে তো অর্ডার না মানলে আমাদের মতো দেশে যারা আমরা নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত থেকে আসি, তাদেরকে তো মানুষকে তাদের বউ ছেলে পেলে তাদের বাবা মা তাদের উপর ডিপেন্ড করে। তারা তো সরকারের বাইরে যাওয়ার তো কোনো সময় সুযোগ নেই, তারা তো সরকারের দায়িত্ব অর্ডার পালন করতে হয় যতটুকু সম্ভব। এবং সেখানে যদি একেবারে অতিরিক্ত বাড়াবাড়ি কেউ করে সেটা আপনি দেখতে পারেন, কিন্তু ঢালাও ভাবে সমস্ত পুলিশ কর্মকর্তা 15 বছর যাচ্ছিল সবাই আপনার ইয়ে হয়ে গেল, কি বলে দোসর হয়ে গেল, সবাই ইয়ে একেবারে কি মানে আইসিটির মামলা এই তাদের ফাঁসি দেওয়া হবে, এবং সব ডিসিএসপি সবাইকে এরকম ফাঁসি দেওয়া হবে আইসিটির মামলা দিয়ে। অনেক বড় বড় অফিসাররা এখন তাদেরকে ডিফেন্ড করতে ভয় করছে, তাদেরকেও ফাঁসি দেওয়া হবে, ভয় একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে।
আমরা দেখেছি যতভাবে সম্ভব আপনাকে নিপীড়ন করা হয়েছে। আর জাতীয় পার্টির মানে একটা স্বাধীন দেশে, একটা গণতান্ত্রিক দেশে রাজনৈতিক দল আগুন দেয়া, পুড়িয়ে দেয়া, সমাবেশ বানচাল করে দেয়া, এগুলো খুবই জঘন্য, একটা খুবই ঘৃণিত কাজ, সেগুলো করা হচ্ছে। তো এই চাপ আপনি কিভাবে মোকাবেলা করছেন? কারণ রাজনীতিতে আপনি অত্যন্ত পরিশীলিত একজন মানুষ বলে পরিচিত। আপনার পক্ষে এই পুরো পরিস্থিতিটি কিভাবে করে, এই চাপ আপনি কিভাবে মোকাবেলা করছেন, খুবই জানতে ইচ্ছা করছে আমার।
আচ্ছা, এই চাপের কথা আগে তোমাকে যারা কমেন্ট করছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমাকে অ্যারেস্ট করবে কি কারণে, আমার অপরাধটা কি? আমি সবসময় 96 সাল থেকে নির্বাচন করেছি এবং সব নির্বাচন একেবারে 96 সাল 15 ফেব্রুয়ারি নির্বাচন আমরা করিনি, তার জাতীয় পার্টি করে আওয়ামী লীগ বিএনপি এককভাবে করেছিল, টিকতে পারেনি। 3-4 মাস পরে আবার সেই নির্বাচন থেকে আমি সবসময় আছি, সঠিক নির্বাচনে সবসময় এসেছি। 2008 পর্যন্ত যখন আমরা ছিলাম সেটাও নির্বাচন, সেখানে মন্ত্রী হয়েছি। তারপরে 2014 নির্বাচন যখন হলো তখন কিন্তু আমি নির্বাচন করিনি, আমাদের দলের এরশাদ সাহেবও নির্বাচন করতে চায়নি। এবং তোমার মনে আছে কিনা, তুমি তখন আমার বাসায় গিয়েছিলে আমার ইন্টারভিউ না, যেহেতু এরশাদ সাহেব যখন আমাকে বললেন যে এটা আমি নির্বাচন থেকে আমাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে এবং আমাকে বললেন তুমি ঘোষণা দাও আমরা নির্বাচনে নেই, এই নির্বাচন থেকে আমরা চলে আসবো, তখন আমি কোনো জায়গায় প্রেস কনফারেন্স করার জায়গা পাচ্ছিলাম না।
আমার মনে আছে।
তখন তোমরা এসে আমার বাসায় এসে আমার থেকে মত তুমি ছিল তার মতো। তো আমি তখন বললাম যে আমরা নির্বাচন করছি না, আমি নির্বাচন করবো না। আমরা উইথড্রল লেটার দিয়েছি এবং এরশাদ সাহেবও দিয়েছেন, এরশাদ সাহেব বলেছেন কেউ নির্বাচন করবে না, নির্বাচন করলে শাস্তি দেওয়া হবে। তারপরে ওনাকে ধরে নেওয়া হচ্ছে জোর করে। আমি তো মন্ত্রী, তারপরেও তখন আমার বাসার মধ্যে অ্যাটাক করলো, তুমি তখন বাসায় ছিলে, 4-5 থেকে, হ্যাঁ, তারপরে কিন্তু আমরা পিছু পা হইনি।
আমি ছিলাম তখন।
আমি বলছি আমি নির্বাচন করবো না, এবং আমার সঙ্গে 277 জনের মতো নির্বাচন থেকে উইথড্র করলো। অনেককে বলা হয়েছিল, ডিসিরা বলেছিল যে আপনার তো প্রতিদ্বন্দ্বী স্যার নাই, উইথড্র করছে, আপনি এমপি হবেন। তারপরে আমাদের লোকেরা নির্বাচন করেনি। যাই হোক, আমাদের 20-30 জনকে নিয়ে নির্বাচন করানো হয়েছে, যাই হোক ওনারা করেছেন, আমার ভাবি ছিলেন এটা। তারপরে অফিসিয়ালি ডিক্লেয়ার হয়েছে, করেছেন, কিন্তু আমরা করিনি। সেখানে বলি, কিন্তু 2014-এর এই যদি তারা বলে যে অবৈধ সরকারকে আমরা আমি দেইনি, আমার দলের মেজরিটি লোক দেন, 90% লোক দেননি। তারপরে কিন্তু বিএনপি দিয়েছে। তারপরে যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন হয়েছে, যদি নির্বাচন অবৈধ হয়, সেই নির্বাচনে যদি শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়, অবৈধ প্রধানমন্ত্রী হয়, সেখানে সেই নির্বাচনে কিন্তু বিএনপি সহ অন্যান্য সবাই কিন্তু সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল লোকাল গভর্নমেন্টে। 2018-তে যে নির্বাচন হওয়ার সেই সময়ও প্রধানমন্ত্রী যদি উনি যদি অবৈধ হন এবং ওখানে যদি সেই অবৈধ সরকারকে যদি খালি আমরাই দিয়ে থাকি, সে তো নয়, সেখানে কামাল হোসেনের নেতৃত্বে আর সব দল মিলে তারাও কিন্তু একটা সেই অবৈধ সরকারকে স্বীকৃতি দিয়ে আবার নির্বাচন করেছিলেন। এবং সেই নির্বাচনে 5 বছরের মধ্যে, 4 বছরের মধ্যে, 1 মাস কম 4 বছর তারা সংসদে থেকেছেন। তা বৈধতা কি কেবল আমরাই দিয়েছি আর আমি দিয়েছি, বিএনপি দেয়নি, অন্য দল দেয়নি? আর 2024-এ আমরা একটা বিশেষ ভাবে প্রেশারাইজ হয়ে আমাদেরকে নির্বাচন করতে হয়েছে। এটা আমরা পরবর্তীকালে সেটা ডিক্লেয়ার দিয়েছি, কেন কিভাবে হয়েছে ওই সময় দিয়েছি। যখন তারা বলে ফেসিবাদ, ফেসিবাদ কথা তো আমরা আগে জানতাম না, আমরা জানতাম স্বৈরাচার, আমরা জানতাম এক নায়কতন্ত্র ইত্যাদি। ফেসিবাদ নতুন শুনলাম, এটার মানে আমি এখন ক্লিয়ারলি জানি না। তো ফেসিবাদই যদি ধরি, তাহলে ফেসিবাদের সময় যদি সেই সময় কিন্তু আমরা সাহস করেছি এবং সবসময় যখন বিরোধী দলে ছিলাম সাহস করে সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছি আন্ডার ভেরি এক্সট্রিম সার্কামস্টেন্স। ওনারা যারা বিদেশ থেকে ইউটিউবে বলে বা এখানে ইউটিউবে কথা বলে তা না, পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে বলেছি যে আপনি স্বৈরতান্ত্রিক, আপনি এক নায়কতন্ত্র করছেন, এইসব কথা আমরা বলেছি, ওনারা কেউ বলেনি। আর 2024-এ তারপরে বললাম 2024-এ নির্বাচনে যদি অংশগ্রহণ করে থাকি, ধরলাম যে আমাদের পার্টির সিদ্ধান্ত আমরা করবো, করেছি। অপরাধটা কি করেছি? এটা কি কোনো সংবিধান লঙ্ঘন হয়েছে, কোনো আইন লঙ্ঘন হয়েছে? আমাকে অ্যারেস্ট করবেন কিসের উপরে? যদি বলেন যে জনগণ, এটা বেশিরভাগ জনগণ এই নির্বাচন চায়নি, ফাইন, বেশিরভাগ জনগণ চায়নি আমরা বুঝেছি, সেটা তো জনগণ বিচার করবে। আপনি নির্বাচন দেন, নির্বাচনে বলবে যে না আমরা এনাদেরকে চাই না, যেহেতু বেশিরভাগ জনগণ আমরা ওই সময় নির্বাচন চাই না, ফাইন, আমরা তো এটার জন্য। কিন্তু আপনি এখন আমাকে অ্যারেস্ট করছেন এখন, এই কথা কেন বলছেন? কি দোষ আমার? বরং আমি এমপি হওয়া এমপি থেকে আমি ছেড়ে দিয়েছি। আমার দলের প্রচুর মানুষ এমপি হতে পারতেন, তাদেরকে বলা হয়েছিল তোমরা চুপ করে থাকো, এমনি তোমরা এমপি হয়ে যাও, তারা উইথড্র করেছেন, বলে আমরা থাকবো না। এবং 2000 তোমার ইয়েতে এসে সবসময় আমরা যখন আমরা এমপি হলাম না, 2018 2014-র পরবর্তীকালে আমাকে আওয়ামী লীগের থেকে তো আবার নতুনভাবে আমাকে মন্ত্রী করার জন্য অফার দেওয়া, সেটাও জানি, সাক্ষী প্রমাণ আছে, আমি সেটাও হইনি। আমি বলছি, আমার দলের লোক যারা নির্বাচন বর্জন করেছে তারা এমপি হবে না, এমপি হয়নি, তারা আমি মন্ত্রী হবো, আবার সংসদে বসবো, তাদেরকে বিট্রে করে আমি এটা করতে পারবো না, এবং আমি সেই জন্য সেখন করিনি। কাজে আমরা মন্ত্রী হই নাই, আমরা এমপি হই নাই। আর এখন তো এমপি হওয়ার জন্য কত রকম লাভালাভি করছে, মানুষ খুন করে ফেলছে। আর আমাদেরকে জেলে দিবে, কি আইনে দিবে? কেন বলা হচ্ছে এসব কথা? কে বলছেন? আমার বিরুদ্ধে একটা প্রচারণা, আমি নাকি আরেকটা প্রচারণা হলো ভারতের দালাল। কি জন্য? আমি দিল্লি থেকে এসে, আমি ঢাকায় এসে বলেছিলাম আমি ভাই খুব টায়ার্ড, আমি কথা বলতে পারবো না। তাছাড়া আরেকটা করলে আমরা বিরাট অপরাধ, কেন আমি জেলের বাইরে?
What is my fault? I want to ask those people, what is my fault? তোমরা কি কতটুকু তোমরা স্যাক্রিফাইস করছো দেশের জন্য, কতটুকু তোমাদের দেশের মধ্যে কন্ট্রিবিউশন আছে, কি কথা বলছো, কাকে কথা বলছো, কার জন্য কথা বলছো, কার বিপক্ষে বলছো? I am ready to give my life, I don't care. আমার জীবনের শেষ পর্যন্ত চলে আসছে, আর কদিন বাঁচবো আমি। এইসব কথা, সাজানো কথা, মানুষের বিদেশিদের থেকে শিখে সেসব কথা বলো আমাদের মতো মানুষকে বেইজ্জত করার জন্য। আমরা সবসময় দেশের পক্ষে কাজ করেছি, এখনো দেশের পক্ষে কাজ করে যাচ্ছি। সব বিভিন্ন শহরে যে ছবি আঁকা হলো কতগুলো, যে গ্রাফিটি বলা হয়, সেখানে মানে আইএসআই এর বা হিজবুত তাহরির, এটা আমরা তখন জানতাম না, শুনলাম যে এগুলো নাকি তাদের ফ্ল্যাগ সদৃশ, তাদের যেগুলো স্লোগান, তাদের খেলাফত আন্দোলন, এটা সেটা, এইসব। তখন অবশ্য আমি বলেছিলাম যে জনগণ কিন্তু এই জন্য ম্যান্ডেট দেয়নি, আপনি ওটার জন্য করতে গেলে আলাদা দল করে ম্যান্ডেট নিতে হবে। জনগণ আমরা ছিলাম একটা ভালো নির্বাচন হবে, ভালো একটা সরকার গঠিত হবে। তো যাই হোক, পরবর্তীকালে এটার ব্যাপারে যখন কথাবার্তা হলো, তখন এনাদের সম্পর্কে যখন বিভিন্ন জায়গায় আমি ওনাদের কথাবার্তা ডেলিভারেশন মানে ওনাদের শুনলাম, তখন মনে হলো এই তরুণের মধ্যে একটা ইসলামিক মানে মৌলবাদী একটা ধ্যান ধারণা তারা পোষণ করে বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে, তাদের অনেকের কথাবার্তা বা তাদের ডেলিভারেশনস। এবং পরবর্তীতে এটা আবার প্রমাণ হলো যে যখন আমেরিকান গোয়েন্দা প্রধান কিন্তু পরিষ্কারভাবে আর বলেই দিলেন যে আশঙ্কা প্রকাশ করলেন যে এখানে বাংলাদেশে মৌলবাদের একটা উত্থান হচ্ছে, এটা তাদের গোয়েন্দা প্রধানের রিপোর্ট, অফিসিয়াল রিপোর্ট। এবং তারপরে পরবর্তীতে নিউ ইয়র্ক টাইমস মতো একটা পত্রিকা, যেটা সারা বিশ্বে অত্যন্ত মানে গ্রহণযোগ্য, তাদের সত্যতা সম্পর্কে মানসিক কোশ্চেন করে, তারা কিন্তু কিছু এক্সাম্পল দিয়ে বলে দিলেন যে বাংলাদেশে এই ধরনের একটা উত্থান হচ্ছে, আস্তে আস্তে এটা বাড়ছে এবং এটা একটা ওই মৌলবাদের দিকে যাচ্ছে। এই কথাগুলো ওরাই বলেছে। সারা বিশ্বে কিন্তু তখন এটা নিয়ে একটা, আমি মনে করি যে একটা বড় ধরনের আলোড়ন সৃষ্টি হয়েছে, কারণ আমেরিকানরা মৌলবাদের বিপক্ষে যে ধরনের অবস্থান নেন বা তাদের যে, এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ড বিশেষ করে তারা যেভাবে অবস্থান নেন, এই ধরনের সহিংস মৌলবাদ, এটা কিন্তু আমাদের দেশের জন্য সহ্য করা খুবই কঠিন, মানে it is a very big risk. তখন দেখা গেল যে যেহেতু তারা একটা ভাগ করেছিলেন যে আন্দোলনে শেখ হাসিনার বিপক্ষ যারা ফ্যাসিবাদ বিরোধী, তাদের মধ্যে মৌলবাদীদের একটা বড় অংশ ছিল এবং সহিংস মৌলবাদী তারা ডিক্লেয়ারই করেছেন যে আমরা সহিংসতা করেছিলাম, আমরা ইসলামিক স্টেট করার জন্য, এবং তাদেরকে তৎকালীন সময় এবং এখন পর্যন্ত বলা যায় সরকার কিন্তু তাদেরকে মোটামুটি একটা ওই দেশপ্রেমিক হিসাবে ট্রিট করেছিলেন। কারণ এরা যখন দেশপ্রেমিক হিসাবে ট্রিটেড হবে তখন ন্যাচারালি এগুলোর কতগুলো মানে কি বলবো মানে নমুনা সমাজে ছড়িয়ে পড়বে। এটাই ব্যাপকভাবে সমাজে ছড়িয়ে পড়া শুরু করেছিল, তখনই এগুলো নিয়ে কথাবার্তা হলো। সেই কারণেই এখন এটা নিয়ে এখন আবার যেহেতু সারা বিশ্ব থেকে এটার একটা রিপারকেশনের সম্ভাবনা আসছে, সরকার এটাকে কোনো না কোনোভাবে ঢাকার চেষ্টা করছেন বা এটাকে এখন আর সেভাবে প্রকাশ্য হতে দিচ্ছেন না। কিন্তু জিনিসটা তো আছে, এটা তো আমরা মুছে ফেলতে পারিনি এবং যে কোনো সময় এটার একটা সমস্যা সৃষ্টি হতে পারে। এটা সমস্যা হলো আমার সমস্যা নয়, আমাদের দেশেরও সমস্যা নয়, এটা সমস্যা ইন্টারন্যাশনাল কমিউনিটি যদি এটাকে সেভাবে দেখে তাহলে দেশের উপরে বড় ধরনের বিপর্যয় আসতে পারে, অর্থনৈতিক বিপর্যয়, তার চেয়েও মারাত্মক বিপর্যয় আসতে পারে।
মানে
কাজে সেই জিনিসটিও সরকারের দেখা উচিত। তো আমি যেটা বলতে তোমাকে যে কথাতে এটা বললাম যে এনাদের পরিচয় সম্পর্কে আমি কিছু লোক শুনলাম যে বিএনপি আওয়ামী লীগের ছাত্রলীগের ছিল, আওয়ামী লীগের ছিল, আবার কেউ অন্য অন্য সংস্থা কোন সংগঠন ছিল, মানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না। কিন্তু এনারা এসে যে মতবাদে ওনারা কাজ করছেন বা যে মতবাদকে পরবর্তীকালে ওনারা মোটামুটি ভালো সমর্থন দিয়েছেন, প্রকাশ্য তাদের মিটিং মিছিল করতে দিয়েছেন, তাদেরকে শোডাউন করতে দিয়েছেন, তাতে করে তাদের সঙ্গে কিছুটা হলেও তাদের একটা নমনীয় মনোভাব প্রকাশ পেয়েছে। কাজেই এটা একটা মানে দেখার বিষয় আর কি আমার কাছে মনে হয়। কাজে পরিষ্কার ওনাদের রাজনৈতিক পরিচয় আমি জানি না।
জি, ওনারা যেই দেখুন আপনি ঠিকই বলেছেন যে আন্দোলনের সময়টিতে আপনারা যেমন যুক্ত হয়েছিলেন, এমনকি অনেক আওয়ামী লীগের লোকজনও কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছিলেন। যখন তারা দেখলেন যে নিরীহ নিরীহ ছাত্রদের প্রাণ যাচ্ছে, তাই না? তো খুব স্বাভাবিকভাবে কিন্তু পরবর্তীতে এসে তারা তাদের ছদ্মবেশ খুলে যখন আসল পরিচয়টি প্রকাশ করলেন, আমার মনে হয় আপনারা যেমন স্তম্ভিত হয়ে গেছেন, অনেকেই স্তম্ভিত হয়ে গেছে যে এরা আসলে কারা। এবং গত 8-9 মাসে এটা এখন সবার কাছেই মোটামুটি মানে স্পষ্ট যে এরা আসলে কারা। এরা ওই যে ইসলামিক রাষ্ট্র গঠন করতে চায়, এরা জঙ্গিবাদকে ধারণ করে। সরাসরি তো আপনি যে মাস্টার মাইন্ডের কথা বলছেন তার সঙ্গে তো সরাসরি হিজবুত তাহরির।